দেখেন কত সুন্দর বৃষ্টি হইতাছে, সবার এলাকায় কার কার এলাকায় বৃষ্টি হইতাছে, কত সুন্দর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতাছে। আরে দেখি দেখেন আমার কাছে কত ফুল ফুটে রয়েছে মাশাআল্লাহ। এত ফুল যদি সকালবেলা এসে দেখি ঘুমের থেকে, দেখেন ফুলের বাহার, দেখেন বাহিরে কত সুন্দর ফুল, জানালাতে চলে গেছে। এই গাছটা কোন প্রচুর ফুল হইতেছে মাশাআল্লাহ। দেখেন দেখেন মরিচ ধরে রাখছে কিভাবে। এই গাছটা প্রচুর ফুল আসছে, বোমা মরিচ। এখান থেকে আবার তিন চারটা খেয়ে ফেলছি, আরো ছিল। এই একটা নতুন গাছ, দেখেন প্রচুর বৃষ্টি, প্রচুর। কার কার এলাকায় বৃষ্টি হইতেছে সবাই একটু কমেন্ট করবেন। আমাদের এলাকাতে প্রচুর বৃষ্টি হইতেছে। সেই একটা শব্দ। দেখেন পানির উপরে বৃষ্টিগুলো, ওই যে কতগুলো হাত মোবাইল ভিজা যায়, সুন্দর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতেছে। আমি আমার রুমে আসছি। ও বাবা, কাশফুল কি সুন্দর ফুটে রয়েছে। বৃষ্টিগুলো ঝুমঝুম ঝুমঝুম বৃষ্টি, মাশাআল্লাহ কত সুন্দর। গ্লাসে পানি এসে, ওয়াও এত সুন্দর বৃষ্টি। ও মা, আমার সোফা ভিজে যেতেছে। এত সুন্দর বৃষ্টি কার কার এলাকা হইতেছে সবাই একটু কমেন্ট করবেন। আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি, এরকম বৃষ্টি দেখতে কার ভালো লাগে সবাই একটু কমেন্টে জানাবেন। দেখেন বৃষ্টি, দেখেন বৃষ্টি, অনেক বৃষ্টি। আর এদিকে আমার গাছগুলো মাশাআল্লাহ, দেখেন এখানে যে মরিচ হয়ে রয়েছে কত সুন্দর। এই মরিচগুলো এখন ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে আমার কাছে। আমি আবার কতগুলো পুঁই গাছে লাগাইছি, ডাঁটা লাগাইছি খাওয়ার জন্য। এই যে ফুল হইতেছে, ফুলের কোনো বিকল্প নেই আমার বারান্দায়। দেখেন ফুল, এত সুন্দর ফুল, কার কার ভালো লাগে এই ফুলটিতে বিশেষ করে অনেক ভালো লাগে। মানে বারান্দার বাইরে গেছে মরিচ, যে কটা গাছ আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফুল মরিচ ধরেছে।
এখানে এরকম পরিবেশ কার কার ভালো লাগে সবাই একটু কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ, কি সুন্দর বৃষ্টি। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।